প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে মানবিক সাহায্য সংস্থা। তো মানবিক সাহায্য সংস্থা ইদানিং তারা একটা নিয়োগ করছে, আপনার চালু করছে। সেটা হচ্ছে তারা তাদের যে ক্যাটাগরিগুলো আছে বিনা অভিজ্ঞতা অভিজ্ঞতায় আপনার কমিউনিটি ডেভেলপমেন্ট অর্থাৎ লোন অফিসার, যেটা বলে সিডিও টিডিসিও, এই দুইটা পদে তারা কিন্তু প্রত্যেকটা যে কোনো পদেই তারা এখন সরাসরি সাক্ষাৎকারের বিজ্ঞপ্তিটা প্রকাশ করে থাকে। তো নির্দিষ্ট জোনে আপনারা ওই আশেপাশে, ওই জোনের আশেপাশে জেলাগুলোতে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তো এর আগে গতকাল একটা নিয়োগ দিয়েছিলাম, সেটা হচ্ছে ঢাকা জোনের জন্য। ঢাকা জোন অফিসে তারা সারা বাংলাদেশ থেকে লোক নেবে। আর এটা আজকে যেটা করবো এটা হচ্ছে লালমনি নীলফামারী সৈয়দপুর জোনের জন্য। তো এই বিজ্ঞপ্তিটা নিয়ে আমরা আলোচনা করব বিস্তারিত, আপনারা কিভাবে কত তারিখ কি কি ডকুমেন্ট নিয়ে কার বরাবর আবেদন করে কত তারিখ সরাসরি সাক্ষাৎকার দিবেন, কোন ঠিকানায়, কোন পদে কত টাকা বেতন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা করব। তো সার্কুলার আলোচনা করার আগে এরকম সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আমরা চলে যাব ইয়েতে, এটা তাদের ইন্টারনাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটাতে গত 23 তারিখ আছে, 24 তারিখ 23 তারিখে তারা প্রকাশ করছে। মানবিক সাহায্য সংস্থা, হ্যাঁ, MSS নিয়োগের এটা তাদের রেফারেন্স নাম্বার। মানবিক সাহায্য সংস্থা নিয়োগের জন্য সরাসরি সাক্ষাৎকার নিয়োগ বিজ্ঞপ্তি। তো তাদের 162টা শাখা আছে, তো সারা বাংলাদেশে। তো এখানে তারা বলেছে তারা এমআরএস সনদপ্রাপ্ত, 1974 সাল থেকে তারা কাজ করে আসতেছে। তো তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার ইয়া করতেছে নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথম যে পদটা আছে সেটা অভিজ্ঞতার জন্য কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, হ্যাঁ, যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর পাশ হতে হবে, এমআরএস সনদপ্রাপ্ত যে কোনো এনজিও প্রতিষ্ঠানে আপনার 2 বছরের কাজ, মাঠ পর্যায়ে কাজে অভিজ্ঞ থাকতে হবে। সর্বোচ্চ বয়স 35 পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। এটা শিক্ষানবিশকালে আপনার বেতন হবে 22,000 টাকা এবং শিক্ষানবিশকাল 22,000 থেকে 23,000 টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে 24,392 থেকে 26,105 টাকা পর্যন্ত আপনার বেতন হবে বেসিক। তারপর হচ্ছে আপনার প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার টিডিসিও, এটা হচ্ছে আপনার বিনা অভিজ্ঞতা, যারা সম্প্রতি আপনার অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন তারা কিন্তু আপনার সকলে একদম বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সর্বোচ্চ বয়স 32, মাসিক বেতন হবে শিক্ষানবিশকালে 16 থেকে 17,000 টাকা এবং স্থায়ী করার পর মোট বেতন হবে 20,966 টাকা, এটা তারা উল্লেখ করে দিয়েছে। এই দুইটা ক্যাটাগরিতে তারা কিন্তু একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো 1 নং পদের জন্য অধিকতর ও যোগ্যতা যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স সীমা এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য তারাই করবে। প্রার্থীদের আপনার যদি আরো বেশি বয়স থাকে এবং 3-4 বছর 5 বছর অভিজ্ঞতা থাকে তখন আপনারা আরো বেশি আবেদন করতে পারবেন, সমস্যা নেই। তো অন্যান্য শর্তাবলী তারা এখানে বলে দিয়েছে, সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস, তবে কর্মক্ষেত্রে তো কর্মদক্ষতার ভিত্তিতে এটা কম বেশি হতে পারে, আপনি কম বেশি হতে পারে, এটা কমতেও পারে বাড়তেও পারে, এটা তারা বলতেছে। সকল প্রার্থীকে সংস্থা যে কোনো শাখায় কাজ করার মানুষ থাকতে হবে। হ্যাঁ, 1 নং পদের জন্য শিক্ষানবিশকালের মাসিক বেতন প্রার্থীর যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে নির্ধারণ করা হবে। এটা আর কি, এটা তারা দিয়ে দিচ্ছে, পরেও তারা আলোচনা সাপেক্ষে আরো করবে। 1 নং পদের জন্য শিক্ষার্থীর মাসিক বেতন এটা নির্ধারণ করবে। 4 নম্বর আছে 1 নং পদের জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। 2 নং পদের জন্য বাইসাইকেল মোটরসাইকেল চালানো জানতে হবে। 1 নং পদের জন্য প্রার্থীর computer Word, Excel, Word, ইংরেজি টাইপিং, ইন্টারনেট ব্যবহার জানা আবশ্যক। যোগদানের সময় সকল প্রার্থীর মা বাবা বা দুজন জামিনদার দিতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। হ্যাঁ, এবং প্রত্যেকটা পদে দুটা পদের জন্য আপনার 10,000 টাকা করে জামানত দিতে হবে। তো বেতনের পাশাপাশি অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো এখানে তারা দিয়ে দিয়েছে, তো অন্যান্য সুযোগ সুবিধাগুলো এখানে দিয়ে দিয়েছে, উৎসব ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, তারপরে কর্মী কল্যাণ তহবিল, মোটরসাইকেল জ্বালানি ভাতা, রক্ষণা ভাতা, তারপর হচ্ছে মোবাইল ভাতা, চিকিৎসা অনুসরণ, মৃত্যু দুর্ঘটনাজনিত, এগুলা এই সুযোগ সুবিধাগুলো পাবেন। এখন কোথায় আপনারা কার বরাবর আবেদন করবেন, কত তারিখ পেয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দেবেন। তো এখানে দিয়েছে নিয়মাবলী, আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষাগত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সনদের ফটোকপি, বর্তমান সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠান আইডি কার্ডের ফটোকপি প্রয়োজনীয় ক্ষেত্রে এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট রঙিন সহ আপনি আবেদনটা করতে হবে। নির্বাহী পরিচালক, আবেদনটা আগে লিখে নিয়ে যাবেন। নির্বাহী পরিচালক, মানবিক সাহায্য সংস্থা, MSS sales centre, চতুর্থ তলা, 29 পান্থপথ, ঢাকা 1205। এই বরাবর আবেদন করে আপনার আগে আগামী 12ই ডিসেম্বর সকাল 8টার মধ্যে আপনারা তাদের নির্ধারিত এই অফিসে যোগাযোগ করবেন। এখানে যে ঠিকানা, নির্বাচনী পরীক্ষায় সরাসরি অংশগ্রহণের জন্য সরাসরি উপস্থিত হবেন। উল্লেখিত কাগজপত্র ছাড়া নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না, যে তারা যেখানে উল্লেখ করে দিয়েছে। এখন এখানে তারা কোনোভাবে বলতেছে যে কারো বিকাশ নগদে আপনারা চাকরির প্রলোভন থেকে টাকা লেনদেন করবেন না, এটা তারা বলতেছে। তো পরীক্ষার ঠিকানাটা হচ্ছে আপনার এখানে সুন্দর করে লেখা আছে মানবিক সাহায্য সংস্থা, সৈয়দপুর ট্রেনিং সেন্টার, হ্যাঁ, MSS community base resource centre, হ্যাঁ, কামারপুকুর হাই স্কুলের দক্ষিণে, সৈয়দপুর, নীলফামারী। এখানে তাদের ফোন নাম্বার আছে, তারা দিতে পারেন। আপনারা অর্থাৎ রংপুর ডিভিশন, রাজশাহী ডিভিশন আপনারা যারা চাকরি করতে ইচ্ছুক বা ওই এলাকা যারা আছেন তারা কিন্তু আপনারা এখানে সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। এই নীলফামারীতে আগামী মাসের 12 তারিখ সকাল 8টা বাজে সকাল উপস্থিত হতে পারেন। তো এটা তাদের সাইনগুলো দিয়ে দিচ্ছে, এটা সহকারী পরিচালক মানব সম্পদ MS। তো এটা ছিল বিজ্ঞপ্তিটা। তো এটা ছিল নীলফামারী জোনের বিজ্ঞপ্তিটা। তো এই ছিল মোটামুটি। এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।